আজ একটা তোসকে এক ডালিয়া গ্যাল্প সে হ্যাম্বারি লেখাল ছোট্ট গল্পকে বই এক ডালিয়া গ্যাল্পগুচ্ছ্বাসে একটা গেল্প পাঠ করকে তোসকে শোনাব তাহলে তোরা শুন নাম হলাই লেয়া घर ঘের হ্যামের के पैर গেলিয়া अष्टमंगला রঘুনাথ रघुनाथगंज शहर के गोडाउन रोड में ससुर के घर, हुआ से पैर दिन रात के बेला गली आई के ऊपर नाना ससुर के घर, दोताला दालान घर, घर के नाम विजय भवन रात में सुतली खाना टाना सीरी बह के उठी के दोताल के ऊपर में भिन्नी हो गया है एगे एगे भाव गाँव है নানা শাশুরকে বেহীন রাধা রানীকে ঘ্যা ভিন্ন ভিন্ন চালাল নাতনি দামাত সে গাল্প জমাইলা মীনা মামা ঘ্যার মেই হেলাই জানাম সে দ্যাস প্যান্ডরা বাচ্চা ব্যাস পর্যন্ত তেকার খাতির মিললা ছাউড়ে পেউড়িও হেলাই সঙ্গে সাথী তেকরাও এলাহ্যায়া দামাদ ব্যবুসে সাতমে র্যাং তামাশা ক্যারকে লাগালি এলা আরও এলা গা গাঁ তুতো নানি গা তুতো নানি কাঁথা পেহেলে পারকে কেহালকে এইযো হ্যাঁকে রাধিয়া মিনাকে শাশুর ঘের কো রাখাম দেখলে রাধা রানী নানি কেহলকে এজ খুব ভেল্লা ভ্যাল্লা খুব ভেল্লা দেখলি চার ভিট্টা মিলাকে টায়ল উড় ঘর একজোড়া চোবড়া চোবড়া এক করে বেড়কা বাড়ি মে শাক সবজি কে খেত বাড়ি মে বাধি কে হই ডেন তেরোই ক্যাখড়ি রামপুর আর কেরালা কে घर के गैल में है बैरिका पोखर पोखर के धार धार में है आम जाम के टेहर लेचू तेजपत्ता छापड़ी आम आता बेल कैट बेल कुट्टी गाज गी के बगान घर के देहरू में टुक टुकिया डालिम डालीम के है डालिम गाछ में डालिम के गाछ में दूटा टुनटुनिया पक्षी इडाल उडाल कैरले बेड़ा है ক্যালতলা সন্ধ্যা রাতকে গিরাল ভাত দুটা মেনা প্যাখি খুঁটিকে খাওয়ায় বাহার মে হুহাইল ঘের দুটা গায়ে একটা ব্যাচ্ছু অ্যাওলা আর একটা ভ্যারেল হাই একটা ব্যাক আর হই শ্যামলা সাদা র্যাং মিলাকে প্যাখা র্যাংকে দুটা উচ্চা উচ্চা হালকে বেড়াল ঘ্যার ঘ্যার মেয়ে কঠি ভ্যান্লি উনকুটটি ঘের কেননাকে জিনিস সাজাল হে আরও দেখলি মেল্লা বোতক ক্যারিয়া প্যাখরা সাদা মিল্লিকে খেসি দাঁড় পাঠা প্যাঠিয়া মেল্লা ব্যাকি আর কেত্তা কেহাবাও ভ্যাল্লাই দামাদকে ঘের প্যাল হ্যাঁ হ্যামেশকে বেদানা মীরাকে মাই শুনি শুনি গাঁতু তো নানি কেহলকে জো স্যাব্বিক তো শুনলি গে রাধিয়া ভেল্লাই তো লাগলাই তো হ্যাঁ গে তোসকে মিনা তো রঘুনাথ গঞ্জকে সাহরিয়া বেটি গোবার খাবার উঠাইলা মুঠিয়া গোড়া পারলা পারতাও তো রাধা রানী রানী কেহালকে কালকে যা নাই পারতাই মামি গেলাকে है सब काम काज कैरला नहीं देखा गातु तो नानी कहलकै जो देख रहे लेक लग और कैरल लेक जिनिस गे नानी राधा रानी सुर चढ़ा के के जो कैरला नहीं पारते एक सुन्नर भेतर के घर करना कहल के है। काम काज कैरल ही तो होते है सब गल्पो ওকেশকে চালতেই রেহেলাইসান সময় চার মামা শাশুরকে বেটা বেটি গেলা রীতা দীপ্তি ঝুমা অপু বাপ্পা সব মিলিকে ছাই সাত জানা সালি হইচই ব্যথা দেখে এহেলা লাগলাই জো জামাইবাবু কমলা লেবু এককালে খাস নেয় এককালে খাইলে কাই পেট গোড়াতাও তাও হতাও নেই জানলা দেখে ব্যাহু ভাগতাও দেখলা পেবে নেই আবার কেউ কেউ ক্যাল কেজ ব্য হলাই জাম্বু মিনা মীনা দিদি ধ্যারকে কান এ ক্যার প্যান হইচই এতাই লাগা দিল কেজো আস্তে আস্তে ক্যারকে শুধু শুনলা পেলি গাতু তো নানিকে মুখ নেয় আহারে মিনাকে এক প্যান নানি ছাইপড়িটা जो एनी बातचीत के रहती मीना के बैर के घर करना देख के आनंद में हुलसा के के फूर्ति कार्तिक बेचारी नमस्कार तो उसके लगला लग तने तोरा शेयर और लाइक दे